তো আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার Refuntv টিভিতে আপনাকে স্বাগত। তো যাই হোক, আমার ওই মূল চ্যানেল থেকে আপনি এসছেন, এর জন্যে অসংখ্য ধন্যবাদ। তো বিষয় হচ্ছে, আমি জানি আপনি আপনারা বা আপনি বহুত কমেন্ট করেন, তা সময়ের অভাবে আপনার সেই কমেন্টের এই কমেন্টগুলো রিপ্লাই দেওয়া হয় না। তা যাই হোক, কিছু মনে করবেন না, ভিডিও দেখতে থাকুন। আর তাছাড়া ভিডিও তো টুকটাক দিচ্ছি, আর নেই নেই করে আমার বড় চ্যানেলে চারশোর উপরে ভিডিও আছে, চারশো ছিয়াত্তর না আশি, যাই হোক এরকম একটা হবে, আমিও জানি না। তা আর নতুন ভিডিও আসছে এই চ্যানেলটায়, আর ওটাই যা পুরনো আছে আছে, কিন্তু আমার কাছে যা স্টকে আছে, তা কি বলবো, আমার কাছে এক্সটার্নাল যে মেমোরিগুলো আছে ওটা ধরেন চারটে অলরেডি লোড রয়েছে, তার মধ্যে জাস্ট আমি একটা আমি ইউজ করেছি, আর নেই নেই করে এখনও তিনটে বাকি রয়েছে। তা সেই সমস্ত ভিডিওগুলো সবই পাবেন। তা বিষয় হচ্ছে, আপনারা যে কমেন্টগুলো করেন সেই কমেন্টগুলোর আমি ওইভাবে সঠিকভাবে হয়তো রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমি কমেন্টগুলো সবই দেখি। তা যত কমেন্ট আছে তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কমেন্ট আছে যেগুলোর উপরে মানে ইঞ্জিন স্টার্ট হয় না কেন, এইটাই হচ্ছে প্রবলেম, সবচেয়ে বড় প্রবলেম। তা ইঞ্জিন স্টার্ট হয় না কেন এই জিনিসটা কিন্তু আগে দেখতে হবে যে তেলের লাইন আর কম্প্রেসার লাইন সঠিক আছে নাকি। যদি তেলের লাইন উইক থাকে তাহলে ইঞ্জিন স্টার্টিংয়ে প্রবলেম করবে, আর যদি কম্প্রেসার লাইন যদি উইক থাকে তাহলেও কিন্তু ইঞ্জিন স্টার্ট করবে, এই ইঞ্জিন স্টার্টিংয়ে প্রবলেম করবে। তা যাই হোক, মোটামুটি এই দুটো লাইন কিন্তু আগে দেখতে হবে। দেখা যাচ্ছে যে সকালবেলায় অনেকে আগুন দিয়ে স্টার্ট করে, তাই না? কেন? এই কারণটা হচ্ছে, দেখুন, এমনি শীতকালের বাতাস ঠান্ডা থাকে, সিলিন্ডার পিস্টনের ভিতরে বাতাস গরম করে নিয়ে তেলটা যখন গ্যাস অবস্থায় পুশ করবে সেই সময় কিন্তু ইঞ্জিনটা স্টার্ট হয়। তা সেই জায়গাটায় কি হয়, দেখা যাচ্ছে যে সিলিন্ডার পিস্টনের ভিতরে যে বাতাসটা থাকে সেটা পিস্টন চেপে নিয়ে এসে সামনে নিয়ে আসার পরে যখন গরম না করতে পারে তখন কিন্তু ইঞ্জিনটা স্টার্টে গন্ডগোল করে। তা এই ক্ষেত্রে দেখা যায় যে হয় কোনো জায়গা দিয়ে লিক করছে, আর না হলে পারে দেখা যাচ্ছে যে সিলিন্ডার একটু ডাউন হয়ে গেছে বা রিং ডাউন হয়ে গেছে, যার জন্যে ওই রিংয়ের মুখটা যদি গ্যাপটা বড় হয়ে যায় তখন ওই জায়গা দিয়ে বাতাসটা লিকেজ করে। তা লিকেজ করলে পারে স্বাভাবিক যতটা গরম করার কথা ততটা করতে করতে পারে না।
এই কারণে ইঞ্জিনটা স্টার্টে গন্ডগোল করে। তো প্রথমেতে প্রথমে আপনার সিলিন্ডার পিস্টনটা দেখতে হবে যে কেমন আছে না আছে, আর সেই সঙ্গে সঙ্গে হেডের কাজটা আপনার দেখে নিতে হবে। দেখা যাচ্ছে ভ্যালভ লিকেজ করলে পারে, তাহলে কিন্তু আপনার এই ইঞ্জিনে স্টার্টিংয়ের প্রবলেমটা আসবে। তা যাই হোক, এই দুটো জিনিস কিন্তু আপনাকে দেখে নিতে হবে যে এইগুলো ঠিক আছে নাকি। এছাড়াও আরও অনেক অনেক প্রবলেম থাকে যেগুলো ইঞ্জিনের অন্য অন্য দিক দিয়ে দেখতে হয়, যেরকম ক্যামের প্রবলেম বা অন্য অন্য যে সমস্ত প্রবলেমগুলো আছে, যেরকম পেনিয়ামের মুখ পাতলা হয়ে গেলে পারে এই টাইমিং রং হয়ে যায়। তো এই জিনিসগুলো পরপর পরপর আপনাকে দেখতে হবে যে এইগুলো যদি সঠিক থাকে তাহলে কিন্তু কোনো রকম সমস্যা আসার কথা না। আর ম্যাক্সিমামই ইঞ্জিনের স্টার্টিংয়ের প্রবলেমটা আসে তেলের লাইন আর হচ্ছে কম্প্রেসার লাইন। তো এই দুটো জিনিসকে ফলো করুন, আপনার ইঞ্জিনে এই স্টার্টিং প্রবলেমটা আর আসবে না। শীতকালে যত ঠান্ডায় পড়ুক না কেন, আপনার যদি এই লাইন দুটো যদি ঠিক থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট ইঞ্জিনটা স্টার্ট নেবে। তো আশা করি বুঝতে পেরেছেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখতে থাকবেন।